আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব চিকেন কষা পেঁয়াজের কলি দিয়ে। আর শীতের মধ্যে এই পেঁয়াজ কলিটা বেশি পাওয়া যায়, তো এই রান্নাটা পেঁয়াজ কলি দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিব। তেল দেওয়ার পরে জিরা ফোড়ন দিব, তারপর 4-5 টুকরো দারুচিনি দিব, আর 7-8টা আমি ছোটো এলাচ দিয়েছি, মুখটা একটু ভেঙে দিয়েছি। এরপর দিয়ে নিব পেঁয়াজ কুচি। আমি কোনোটাই পরিমাণ বলতেছি না, আমি আমার মতো করে দিতেছি। তো এখানে আমি অনেকগুলোই পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে দিব মরিচ ফালি করে কেটে রেখেছি, সেটা দিব। তারপর একটু নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে নিব লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর একটু কালারটা চেঞ্জ হয়ে আসে। তো লবণ দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া করে নিব। এরপরে দিব আমি এর মধ্যে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিব। আদা রসুন দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব। এরপর দিব পানি। পানি দেওয়ার পরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। তো প্রথমে আমি হলুদের গুঁড়ো দিলাম, তারপরে দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপর দিব শুকনো মরিচের গুঁড়ো। এরপর একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে জিরা গুঁড়া দিব। জিরা গুঁড়া দেওয়ার পরে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে নিব। তো চিকেনগুলো দিয়ে নেওয়ার পরে এখন শুধু নাড়াচাড়া আর কষানোর পালা। সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনা খুলব। ঢাকনা খোলার পরে এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। এরপর দিব আমি পেঁয়াজের কলি। তার আগে আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কলি, এগুলো আমি টুকরো টুকরো করে কেটে সুন্দর করে ধুয়ে তারপরে পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিগুলো আমি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব।
তো আমি এখন আরও 10-15 মিনিট রান্না করব ঢেকে। এর মধ্যে কোনো পানি দিব না, আর পানি ছাড়াই আমি রান্না করে নিব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা খুললাম। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো এই তো হয়ে গেছে চিকেন কষা। সবাই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।